সঙ্গীত বাংলা এই অপরচুনিটি মিস করো না, কারণ না আজ আর এই দেবকে পাওয়া যাবে, না আর এই শুভশ্রীকে পাওয়া যাবে। তো যদি নিজেদের TRP বাড়াতে হয় তাহলে ইমিডিয়েটলি সঙ্গীত বাংলায় গানে গানে গানটা অবশ্যই নিয়ে চলে এসো, নাহলে কিন্তু তোমাদের চ্যানেলে ওই TRP আর কোনোদিনই বাড়বে না। তো once upon a time Shakib খানের গান দিয়ে সঙ্গীত বাংলা আবার রিবুট ভার্সনে রান করে, সেই গানগুলো দুষ্টু কোকিল লাগে উড়াধুরা অবশ্যই। তার পরবর্তীতে দেবদার খাদানের গানগুলো দিয়ে সঙ্গীত বাংলা আবারও একটা বুস্ট পায়, কিন্তু তারপরে আবারও একটা মহা ডিপ, একটা ডিপ পজিশন। তো এই একটা সময় আমি জানি না কী চুক্তি আছে, কীভাবে কার সাথে কার চুক্তি আছে, কীভাবে কে গান চালাতে পারবে। যদি পসিবল হয় তাহলে সঙ্গীত বাংলা যেন আজকে গানে গানে এই গানটা টেলিভিশনে চালায়। আজকে কেন, মানে বিগত, কারণ আমি চাই যে ওদের TRPটাও আসুক। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে দেব শুভশ্রী জুটি মানেই ইমোশন, দেব শুভশ্রী জুটি মানেই সঙ্গীত বাংলা, দেব শুভশ্রী জুটি মানেই সেই গান যেগুলো স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, সেই গান, ঠিক আছে? তো এই গানগুলো সঙ্গীত বাংলায় র্যান্ডম চলে, ঠিক আছে, র্যান্ডম চলে। তো যদি TRP বাড়াতে হয়, আবারও বলছি, যদি সঙ্গীত বাংলার TRP বাড়াতে হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে গানে গানে এই গানটা দেওয়া উচিত, কারণ এই গানটাতে যে দেবদাকে আমরা দেখতে পাচ্ছি, যে শুভশ্রীদিকে আমরা দেখতে পাচ্ছি, সেটা অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে এটা আর দেখতে পাবো না কোনো দিন। আমি বারবার এই কথাটাই তোমাদেরকে বলেছিলাম, অনেকেই বলছে যে ইন ফিউচার আবার একসাথে আসবে। আরে ভাই আসুক একসাথে, এই ছবিটার নস্টালজিয়া যেটা, সেটা কোনো দিন খাটবে না, কারণ এখন দেবদাকে দেখতে অন্যরকম হয়ে গেছে, সব থেকে স্পেশালি শুভশ্রীদিকেই দেখতে একদম অন্যরকম হয়ে গেছে, মানে ভেঙে গেছে, এই সৌন্দর্যটাই আর নেই। আর দেবদা অনেক বেশি ম্যাচিওর হয়ে গেছে এই সিনেমার ভিতরে না, এই গানটার ভিতরে না কোনো ম্যাচিওরিটি নেই, ওই বাবলি দেবদাকে আবার পাচ্ছি। তো সঙ্গীত বাংলা যদি TRP চায় আবারও, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, সেই গানের মানে ইয়ে যদি চায় আবার, তাহলে অবশ্যই আবারও দেব শুভশ্রী জুটিকে নিয়ে এসো বস। আমি আর কিচ্ছু বলবো না, মানে এটা দেব শুভশ্রী জুটির এই গান কেন, যে কটা ধূমকেতুর গান আছে, ধূমকেতুর যা আছে সেগুলো নিয়ে এসো। তাতে ধূমকেতুর প্রমোশন আলাদা করে কী হবে I don't know, আমার সত্যি বলছি ডাজেন্ট ম্যাটারও হয়তো, মানে সঙ্গীত বাংলায় দেখালেও ধূমকেতু ব্লকবাস্টার হবে, সঙ্গীত বাংলায় না দেখালেও ধূমকেতু ব্লকবাস্টার হবে, কিন্তু দেব শুভশ্রী জুটি আবার ফিরিয়ে আনতে পারে সঙ্গীত বাংলা সেই হাই TRP যেটা আগে আসতো, যেটা ভয়ঙ্কর লেভেলে আসতো আগে। কারণ এই জুটিটা তো আমাদের চাইল্ডহুড ইমোশন। আমি হয়তো টেলিভিশন দেখি না, কিন্তু আমি মনে প্রাণে চাইবো যে সঙ্গীত বাংলায় দেব শুভশ্রী জুটির এই গান যেন আসে। যারা সঙ্গীত বাংলা দেখেন তারা যদি কখনও এই জুটির গান দেখতে পান, মানে এই গান দেখতে পান, ধূমকেতুর গান দেখতে পান, একটা ভিডিও করে বা একটা ছবি তুলে আমাকে পাঠাবেন, আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও তৈরি করব। কারণ আমি টেলিভিশন দেখি না, টেলিভিশনের সাথে সম্পর্কটা আমার এরকম কাট অফ পুরো একদম, থাকি না আমি টেলিভিশনের সাথে। তো সেই কারণে হয়তো আমি জানতে পারবো না। কিন্তু আমার মনে হয় যে এই লাভটা দেবদার নয়, এই লাভ যদি এসভিএফ করতে চায় তাহলে এই অপরচুনিটি হাতছাড়া যেন না করে। TRP-র ঝড় উঠে যাবে, বন্যা বয়ে যাবে রীতিমতো, সঙ্গীত বাংলা মালামাল হয়ে যাবে যদি একবার এই গান রেগুলার বেসে দেখানো শুরু করে। What a জুটি, what a chemistry. অনেকেই কমেন্ট সেকশানে লিখছে যে সঙ্গীত বাংলার যুগে ফিরে গেছি, শৈশবে ফিরে গেছি এই গান দেখে। আর এই জুটিটাকে নিয়ে যে কী মানুষের মানে পাগলপান, আর যেভাবে শ্রেয়া ঘোষাল অরিজিৎ সিং জুটির গান, তার সাথে আমরা যেভাবে পাচ্ছি না দেব শুভশ্রীর জুটিকে, আর জীবনে কোনো দিন এই গানটার পরে, এই সিনেমাটার পরে জীবনে কোনো দিন এইভাবে অন্তত দেব শুভশ্রী জুটিকে পাবো না। তাই let's celebrate boss, let's celebrate. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।